ইয়া গাফফার একশতবার পড়লে কি হবে? আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু এই নিয়মে পড়েন, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনি কি চান না আপনার জীবনে গুনাহ মাফ করাইতে? তাহলে আজকের ভিডিওটি দেখে আমলটি শিখে যান, অনেক অনেক উপকৃত হবেন। তো এই আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন, সবকিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমরা তো সবাই গুনাহগার, এমন কেউ নাই যে তার গুনাহ নাই। আমাদের চব্বিশ ঘন্টায় গুনাহ হয়। আমরা হাঁটতেছি গুনাহ হয়, আমরা বসেছি আমাদের গুনাহ হয়, আমরা শুয়ে আছি গুনাহ হয়, ডানে তাকাইলে গুনাহ হয়, বামে তাকাইলে গুনাহ হয়, উপরে তাকাইলে গুনাহ হয়। চব্বিশ ঘন্টায় গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাই। কখনো কি চিন্তা করেছেন এই গুনাহ অবস্থায় যদি আপনার আমার মরণ এসে যায় কি অবস্থা হবে? তাই গুনাহ থেকে সর্বদা ক্ষমা চাওয়া এটা হলো ভালো মানুষের গুণ এবং মুমিন বান্দার গুণ। তো এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে ছোট বড় যত গুনাহ করেছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবে। তো চলুন এই দামি আমলটি কিভাবে করবেন আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমলটি আপনি দিনে রাতে আপনার সুযোগ মতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করতে হবে। অজু করে পবিত্র হয়ে তারপর আমলটি আপনি শুরু করবেন। আমলটি চেষ্টা করবেন একটু নিরিবিলি জায়গায় করার জন্য, যেন কেউ আপনাকে ডিস্টার্ব না করে, কোনো ধরনের সমস্যা না করে। নিরিবিলি জায়গায় একটা জায়নামাজে বসে আমলটি শুরু করবেন। প্রথমে আপনি নিজের জীবনের সমস্ত গুনাহ পাপের কথা স্মরণ করে তিনবার এই ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তেগফার পড়ার পরে আপনার আমলটা যেন আল্লাহর দরবারে তাড়াতাড়ি পৌঁছে যায়, এজন্য তিনবার এই দরুদের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। পড়ার পরে এবার আপনাকে মূল কাজটি করতে হবে। আপনাকে এই দামি দোয়াটা ইয়া গাফফার এইভাবে পড়তে হবে। ইয়া গাফফার অর্থ কি জানেন? হে ক্ষমাশীল, হে ক্ষমাকারী, তুমি ক্ষমা করার মালিক। শয়তানের দুকায়, নফসের দুকায় আল্লাহ গুনাহ করেছি, তুমি চাইলে ক্ষমা করতে পারো। তুমি যদি ক্ষমা করো তোমার কোনো লস নাই, ক্ষমা না করলেও তোমার কোনো লাভ নাই। হে ক্ষমাশীল, হে ক্ষমাকারী, এমন দরদ নিয়ে যখন বলবেন আল্লাহ কি ক্ষমা করবে না? অবশ্যই করবে। তো ইয়া গাফফার অর্থ হে ক্ষমাশীল, হে ক্ষমাকারী। এই ইয়া গাফফার শব্দটা এইভাবে পড়বেন একশতবার, যেমন ইয়া গাফফার, ইয়া গাফফার, ইয়া গাফফার, ইয়া গাফফার। একশতবার পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি শেষ করবেন। আমলটি শেষ করার পরে এবার আপনার গুরুত্বপূর্ণ আরেকটি কাজ করতে হবে, সেটা হলো, তার আগে আবারও অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আর যে গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে সেটা হলো, এইভাবে আমলটি শেষ করে আপনি দুটো হাত তুলে চোখের পানিগুলো ছেড়ে দিবেন, নিজের পাপের কথাগুলো স্বীকার করবেন যে আল্লাহ আমি করেছি, আমি অপরাধী, আমি পাপী, স্বীকার করবেন, চোখের পানিটা ছেড়ে দিবেন। আপনার যত বড় কঠিন গুনাই করেন না কেন আল্লাহ তাআলা ক্ষমা করবেনই করবেন ইনশাআল্লাহ। যারা গুনাহ থেকে ক্ষমা পেতে চান অবশ্যই কমেন্টে আমিন লিখে দিবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে, আমলটি যেন কবুল করে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন।